সরকারিভাবে ইরাকে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, আজকে নতুন নিয়োগ। এখানে বেশ কয়েকটি পদে ইরাকে কর্মী নেওয়া হবে। পদের নাম টাইলস মিস্ত্রি কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম জিপসাম বোর্ড ওয়ার্কার, পদের নাম হেল্পার, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম ক্যাবেল গ্ল্যান্ডিং ডিবি ড্রেসিং, পদের নাম ফেব্রিকেশন গার্মেন্টস সেক্টর, পদের নাম ট্রে অ্যান্ড ট্র্যাকিং, পদের নাম এলভি প্যানেল ইনস্টলেশন, পদের নাম ওয়েল্ডার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম জেনারেল লেবার সাধারণ কর্মী। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। সবার প্রথমে আপনাদেরকে আবেদন করতে হবে। সরকারিভাবে মাত্র 56,350 টাকায় ইরাকে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে 100% নিশ্চিতভাবে আপনারা যেতে পারবেন। আমাদের সরকারি গণপ্রজাতন্ত্রী BANGLADESH সরকারের আমাদের লোগো দেখতে পাচ্ছেন। এটা আমাদের সকল প্রসেস সরকারি। এখানে আপনাকে কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, শুধু আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে 100% শিওরভাবে আবেদন করতে চান, সরাসরি কমেন্ট বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার এনআইডি, PASSPORT, তারপর 2 কপি ছবি, তারপর আপনার যে সার্টিফিকেট আছে এগুলো পাঠিয়ে দিবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি ফোন করবেন। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। Bangladesh Overseas Employment and Services Limited, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থানের মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে সরকারিভাবে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারিভাবে ইরাকস্থ 5 তারকা হোটেল নির্মাণ কাজে, 5 স্টার হোটেল নির্মাণ কাজে সহ নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। আপনারা যদি আজকে আবেদন করেন তাহলে 2-4 সপ্তাহের ভিতরে, বিশেষ করে আমাদের 19 থেকে 20 সেপ্টেম্বরের ভিতরে আপনাদের কাছে মেসেজ যাবে আপনার ইন্টারভিউর জন্য। সাক্ষাৎকার মানে আপনারা আমাদের সাথে সরাসরি দেখা করবেন, দেখা করে আপনাদের মন্তব্য জানাবেন, এজন্য মেসেজ যাবে। আবেদনকৃত প্রার্থীদের চাকরির সাক্ষাৎকারের তারিখ বোয়েসেলের থেকে SMS এর মাধ্যমে জানানো হবে। আপনারা যারা আবেদন করবেন এখানে স্পষ্ট লেখা আছে SMS এর মাধ্যমে জানানো হবে। আমাদের অফিসিয়াল ফোন নাম্বার থেকে আপনাদের কাছে SMS দেওয়া হবে যে আপনি এই তারিখে আমাদের সাথে ইন্টারভিউ সাক্ষাৎকার দিতে আসুন। পদের নাম কনস্ট্রাকশন সেক্টরের টাইলস মিস্ত্রি। আপনার এখানে USD dollar আপনি ইনকাম করতে পারবেন। মান্থলি আপনি যদি ওভারটাইম সহ অ্যাক্টিভিটিস দেখান, ভালো কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, তাহলে আপনি মান্থলি 1 থেকে 1.5 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন ওভারটাইম সহ। বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে। কোনো কোনো ক্ষেত্রে আমাদের বয়স কম বেশি হলে সমস্যা নেই। চাকরির কিছু শর্তাবলী রয়েছে। আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কিন্তু কর্মীকে বহন করতে হবে।
বিমান ভাড়া সরকার কর্তৃক কর্মীকে বহন করতে হবে। এখানে আপনাদের কোনো আর্থিক সহায়তা প্রয়োজন হলে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, যেটা প্রবাসীদের জন্য কাজ করে, আপনারা সেখান থেকে আর্থিক সহায়তা নিতে পারবেন সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত। আমরা আপনাদেরকে সে ব্যবস্থা করে দেব যদি আপনাদের কাছে টাকা পয়সা বা কিস্তি বা কোনো কিছুর প্রয়োজন হয়। ওভারটাইম, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ইরাকের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যেহেতু সরকারি এখানে আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা সেনাবাহিনী, নৌবাহিনীর মতো আপনারা এই থাকা খাওয়া রেশন পাবেন ওই দেশে। অন্যান্য কিছু শর্তাবলী রয়েছে। আগ্রহীদের প্রার্থীদের PASSPORT নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আবেদন করতে হবে। আপনাদের সকল ডকুমেন্টস আপনারা আমাদের লিঙ্কে পাঠিয়ে দিবেন। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে? যারা অনেকে অসম্পূর্ণ আবেদন ভুল তথ্য দেন, এগুলো কিন্তু বাতিল হয়ে যাবে, আপনাদের মেসেজ আসবে না। এই জন্য আপনারা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। চাইলে আমাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করে 100% নিশ্চিত হতে পারবেন। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীদের জন্য 56,350 টাকা এবং স্বল্প দক্ষদের জন্য 44,850 টাকা আপনাকে পে করতে হবে সরকারি ব্যাংকে। এখন এখানে আমাদের যে ওয়েবসাইট আছে, এখানে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ইরাকের জব CIRCULAR আমরা সরাসরি পাবলিশ করে দিয়েছি। ইতিমধ্যে আমাদের মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া জব CIRCULAR চলতেছে, এখানে দেখতে পাবেন আমাদের মালয়েশিয়া জব CIRCULAR চলতেছে। মালয়েশিয়া ইতিমধ্যে এই যে নির্মাণ খাতে প্রায় 10,000-এর মতো মালয়েশিয়া কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা সেখানে মালয়েশিয়া যারা সরকারিভাবে যেতে ইচ্ছুক অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই লিঙ্ক আমাদের মালয়েশিয়ার নিয়োগের ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে। এখন আমাদের অন্যান্য পদেও জব CIRCULAR চলতেছে, যেমন এটা হচ্ছে ব্রুন বিজ্ঞান, একটা কোম্পানির নাম। এটা হচ্ছে আপনার ডাটা অ্যানালাইটিক্স এলইডি, এটা হচ্ছে আপনারা কম্পিউটার বেসিক কাজ করতে হবে, ইঞ্জিনিয়ারিং কাজ করতে হবে, ফ্রেন্ডস ইঞ্জিনিয়ারিং এটা একটা কোম্পানির নাম, গার্মেন্ট সেক্টর। যারা সরকারিভাবে আবেদন করতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল যে কোনো প্রয়োজনে। আপনাদের মন্তব্যটি সরাসরি কমেন্ট বক্সে লিখে দিবেন। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখানো হবে, যেভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার পর এরকম সকল জব CIRCULAR আপনাদের সামনে শো করবে। কোনো কোনো ক্ষেত্রে আমাদের জব CIRCULAR যদি এখানে না দেখতে পান, অন্য ওয়েবসাইটে পাবলিশ করা হবে। এই যে দুইটা আমাদের ওয়েবসাইট রয়েছে। তো এখানে জিপসাম বোর্ড ওয়ার্কার রয়েছে, মেশিন অপারেটর রয়েছে, মেশিন অপারেটর, তারপর lorry driver, Brunei lorry driver, তারপর construction worker, general labour, tiles fixer, রং মিস্ত্রি, এরকম জব CIRCULAR চলতেছে। এখন আপনি চাইলে যে কোনো পদে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, সুন্দর করে এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে টাচ করতে হবে। টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে চারটি স্টেপ আছে, এই চারটি স্টেপ সুন্দরভাবে আপনাকে ফিল আপ করতে হবে। স্টেপ নং 1, ফুল নেম।
তারপর স্টেপ নং 2-তে থাকবে PASSPORT ডিটেলস, স্টেপ নং 3-তে থাকবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, স্টেপ নং 4-এ থাকবে ফ্যামিলি ডিটেলস। পার্সোনাল ইনফরমেশন যে আছে এখানে সকল তথ্য সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে স্টেপ নং 2-তে চলে আসবে PASSPORT ডিটেলস। এখানে PASSPORT এর সকল তথ্য দিবেন। PASSPORT ফার্স্ট পেজ ইমেজ যে আছে এখান থেকে আপনি নিজের PASSPORT এর ছবি আপলোড দিবেন। Do you have any previous passport, যদি পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস, না থাকলে নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। স্টেপ নং 3-তে চলে আসবেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কি কাজ জানেন সে সম্পর্কে কিছু লিখে দেবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের যদি কোনো তথ্য দিতে ভুল হয় বা কোনো কিছু জানতে ইচ্ছুক হয় সরাসরি আমাদের সাথে ফোন দিবেন, অথবা আপনারা আমাদের মাধ্যমে চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। কোম্পানি নেম এগুলো দিবেন সুন্দর করে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দিবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 4-এ চলে আসবেন ফ্যামিলি ডিটেলস। এখানে আপনার ফ্যামিলির পিতামাতা আত্মীয়স্বজন যারা আছে ওনাদের নাম, ঠিকানা এবং ওনাদের বর্তমান ইনকাম, আপনারা কি কাজ করেন এই সম্পর্কে বেসিক কিছু লিখে দিবেন। অনেকেই আবেদন করতে ভুল করেন, যারা সরকারিভাবে একটু সমস্যা আছেন, বিদেশ যেতে চান সরকারিভাবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করে থাকব। আপনারা অনেকে আমাদের সাথে দেখা করতে চান, অবশ্যই আবেদন করবেন। আবেদন করলে আমরা একটা SMS দেবো যে এই তারিখে আমাদের সাথে দেখা করতে আসুন, আপনার সকল সুখ দুঃখের কথা সেই দিন আমরা শুনবো, ঠিক আছে? আবেদন ব্যতীত কেউ আমাদের সাথে দেখা করতে পারবেন না, কারণ আপনারা ফোন দিয়ে আমাদের সাথে দেখা করতে চান। আবেদনের বিকল্প নেই। আপনার যখনই ফোনে মেসেজ যাবে তখনই আপনি ওই মেসেজ নিয়ে আমাদের সাথে দেখা করতে আসতে পারবেন। এছাড়া আমাদের সাথে দেখা করার অন্য কোনো বিকল্প ওয়ে নেই। আর কাউকে টাকা যেমন 50,000, 1 লাখ, 2 লাখ, যে কয় টাকায় হোক এরকম টাকা পয়সা দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হবেন না। আমরা বারবার এই কথা বলে থাকি। আর নির্দিষ্ট একটা ফি আছে, অ্যাপ্লাই ফি, এই ফিটি দিয়ে অবশ্যই আপনাকে আবেদন দাখিল করতে হবে। তো আমাদের নতুন জব CIRCULAR খুব শীঘ্রই চলে আসবে। যারা আবেদন করতে চান সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন এখনই। ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই গভর্নমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে বিদেশে সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।